আসসালামু আলাইকুম, স্বাগতম Chattogram Times Update। আবারও চলে আসলো নতুন একটি তথ্য নিয়ে। আজকে আমরা অবস্থান করতেছি রাউজান কলেজ মাঠে। এখানে রক্তদান কর্মসূচি চলতেছে রাউজান ক্লাবের উদ্যোগে। তো দেখতেছি এখানে অনেক স্বেচ্ছাসেবী ভাই আপুরা আছে, তো ওনাদের থেকে জিজ্ঞেস করবো আজকে ওনাদের এখানে কাজ কি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো এখানে আপনারা কেন আছেন?
আজকে আমাদের একুশে ফেব্রুয়ারি ভাষা মাতৃভাষা দিবস, এই জন্য আমাদের কলেজের পক্ষ থেকে এখানে আমাদের রাউজান রেড কিচেনকে থাকতে বলছে বা বিভিন্ন ধরনের কর্মসূচি আছে, তার জন্য আমরা আসছি আজকে।
তো আজকে আপনাদের মূলত হচ্ছে এখানে মানুষকে সেবা দেওয়া কাজ।
স্বেচ্ছাসেবক আমার বিভিন্নভাবে সহযোগিতা করার।
আচ্ছা আচ্ছা। তো আজকে একুশে ফেব্রুয়ারি এই ভাষা দিবস আন্দোলন দিবসটা এই কত সালে হয়েছিল?
উনিশশো বান্ন সালে।
উনিশশো বান্ন সালে।
তো যদি আপনার এখানে অবদান রাখার সুযোগ থাকতো এই উনিশশো বাহান্ন সালে, তো আপনি কোন কিরকম অবদান রাখতেন?
এখন কথা হচ্ছে অনেকে তো বলবে দেখবেন যে আমি রক্ত দিয়ে করবো, আমি আমার চিন্তা ভাবনা আমি যদি যতটুকু সম্ভব নিজের পক্ষ থেকে তখন যদি থাকতাম নিজের যা করা সম্ভব তা করতাম, নাহলে অনেকে তো বলবে আমি রক্ত দিতাম, আমি এরকম আমাদের চিন্তা ভাবনা নেই। এখন দুনিয়া ডিজিটাল যুগ, আমরা যেভাবে যদি পারতাম ওই সময় যদি থাকতাম আমরা নিজের চেষ্টা করতাম ভালো কিছু করার জন্য।
তো ভাষা শহীদের কয়েকজনের নাম বলুন।
রফিক, সালাম, বরকত, জব্বার, শফিউর আরো অন্যান্য আছে।
আচ্ছা, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন, আপনি ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। তো আজকে আপনারা এখানে মানুষকে কিরকম সেবা দিচ্ছেন?
মানুষে কিরকম কেউ যদি না চিনে ওইটা জানাই দিচ্ছি, কে কোথায় বসছে ওইটা দেখাই দেখাই দিচ্ছি, আর কোনো রকম হেল্প লাগলে ওইটা হেল্প করতেছি ওদেরকে।
রক্ত দিলে মানুষের কি লাভ হবে এটা একটু বলুন।
নিজেদের ব্লাড চেক করতে পারবে কার কিরকম ব্লাড আছে, ব্লাডে কোনো সমস্যা আছে কিনা ওইটা জানতে পারবে, আর অন্য কিছু হ্যাঁ জীবন তো দিতে পারবে কিনা ওইটা দেখতে পারবে।
তারপর একজন রক্ত দিয়ে আরেকজনকে জীবন।
তো আপনি কি রক্ত দিয়েছেন এখানে?
রক্ত দিই না, ইনশাল্লাহ সামনে দিব।
আচ্ছা, আপনার গ্রুপটা চেক করছেন?
হ্যাঁ আগে চেক করা ছিল,
তো আপনার পজিটিভ না নেগেটিভ?
হ্যাঁ পজিটিভ।
অনেক ভালো, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।